নমস্কার সবাইকে। উত্তর পূর্বাঞ্চলের tripura রাজ্য থেকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের ছোট্ট একটা মিনি blog আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আমি ঘুরতে এসেছিলাম, তো এটা একদম নতুন দু হাজার পঁচিশে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার ঠিক এক দুই দিন পর দেখতে পেয়েছেন। এখানে আগে যে পুরনো যে সামনের জায়গাটা যে পুরনো ছিল সেটা এখন নেই। এখন এটা খুব খুব সুন্দর করে বানিয়েছে, বসার জায়গা, তারপর আপনার ফ্যান আছে, উপরে লিফট, উপরে ওঠার জন্য লিফট আছে, সব কিছু এখানে আছে। দেখতে পাচ্ছেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির কত সুন্দর। দেখুন মন্দিরটা, জল দিচ্ছে ফুল বাগিচার মধ্যে, অনেক সুন্দর মন্দিরটা। যদি একবার আসেন মনটা একদম জুড়িয়ে যাবে এখানে। এটা হলো ঠিক মন্দিরের ইস্ট সাইড, মানে পূর্ব সাইড। হ্যাঁ, পূর্ব সাইড থেকে আমি দেখাচ্ছি। জাস্ট কল্যাণ সাগর যে দিঘিটা আছে, দিঘিটার নাম হলো কল্যাণ সাগর। থেকে আমি উপরে উঠলাম, উঠে ঠিক আমি লেফট সাইডে যাচ্ছি, বা সাইডে আমি যাচ্ছি, বাম সাইডে যাচ্ছি আমি। এটা এখানে আবার বসার জায়গা আছে, সামনে দেখতে পাবেন লিফট আছে। কত সুন্দর মন্দির দেখুন, কত সুন্দর, কত সুন্দর মন্দির, দেখার মতো, দেখার মতো, মনটা জুড়িয়ে যায় এখানে আসলে। এটা হলো লিফট। হ্যাঁ, এটা একদম লিফট আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বয়স্কদের জন্য, বাচ্চাদের জন্য, বিকলাঙ্গদের জন্য আছে, লিফটের ব্যবস্থাও আছে এখানে। খুব ভালো লেগেছে এখানে এসে আমার। আপনারা অবশ্যই একবার আসার চেষ্টা করবেন, অবশ্যই একবার আসার চেষ্টা করবেন। সতীর একান্ন পীঠের যে একটা পীঠ, যেটা মায়ের সতীর যে লেফট লেগ বা পায়ের কোনো একটা অংশ এখানে পড়েছিল, এটা হলো ঠিক সাউথ সাইড। আমি ইস্ট সাইড থেকে চলে গেলাম সাউথ সাইডে। সাউথ সাইডে দেখুন ওঠার সিঁড়ি আছে, যেটাকে ভিআইপি রোড বলা হয়। সিড ওয়ান, সিড ওয়ান, ওকে। এখানে বসার জায়গা আছে, চারটা চারটা বসানো, সবাইকে বসার জায়গা দিয়েছে, ফ্যান ট্যান লাগানো আছে, অনেকটা খুব খুব পরিষ্কার আছে। একবার আসলে দেখতে পারবেন, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, মনটা একদম জুড়িয়ে যায় এখানে আসলে। আমি আছি একদম সাউথ সাইড, মানে মন্দিরের সামনে সাউথ সাইড, দক্ষিণ প্রান্তে আছি এখন। খুব সুন্দর ফুল বাগিচা।